দেশি শব্দ মনে রাখার একটা কৌশল। দেশি শব্দগুলো মনে রাখা, অনেকগুলো দেশি শব্দ এটা মনে রাখা খুবই কঠিন, যার জন্য আমরা একটা গল্প আকারে আমরা মনে রাখতে পারি। দেখা যাক, খোকা বিয়ে করতে যাচ্ছে, কোথায় যাচ্ছে? গঞ্জে। আর তার মাথায় আছে টোপর আর ধুতি পরে সে বিয়েতে যাচ্ছে। এবার দেখা যাচ্ছে তার গলায় একটা মালা আছে, সে মালাটা কি? যে ঝিনুকের থেকে যে মুক্তা বের হয় সেই মুক্তার মালা। সঙ্গে আছে তার বোন খুকি সহ আরও বরযাত্রী। তারা যাচ্ছে একটা পালতোলা ডিঙি নৌকা নিয়ে। ঢেউয়ের তালে তারা ঢোল বাজিয়ে চলছে, যেহেতু বিবাহ সুতরাং ঢেউ ঢোল তো বাজবেই। এবার আমরা নতুন বউ সম্পর্কে কিছু দেখি যে নতুন বউ এর বয়স কিন্তু কুড়ি এবং বেশ ডাগর হয়ে গেছে, দেখতে বেশ ডাগর। মাথায় তার একটা খোপা আছে, নাকে নথ পরা আছে এবং খেমটা দিয়ে সে বসে আছে। এখন বিয়ের খবর শুনে অন্যদিকে লোকজন সব ঢেকিতে ধান বানতে শুরু করেছে এবং সেই ধান থেকে চাউল বের করতেছে কি দিয়ে? কুলা দিয়ে ঝেড়ে। এবং মুড়ি ভাজছে, কেউ কেউ মুড়ি ভাজতেছে, কেউ পিঠা তৈরি করছে। আর এগুলো করার জন্য হাঁড়ি পাতিল এবং চুলার দরকার। আর এই চুলা জ্বালানোর জন্য খড় বা কয়লা ব্যবহার করতেই হবে। এখন খোকা বিয়ে শাদির পর কুড়ি দিন পরে সে কি করলো? সে হাটে গেল। হাটে যেয়ে টক, তেঁতুল, জলপাই, কচি ডাব, গুড়ি এগুলো কিনে আনলো। এই সঙ্গে আরও কিনে আনলো যে ডোবা থেকে একেবারে কোচ দিয়ে মাছ ধরে আনছে। কি মাছ? ট্যাংরা মাছ, মাগুর মাছ, কাতল মাছ, এই ধরনের মাছগুলো সে কিনে আনছে। আর এই মাছগুলো যে কোচ দিয়ে ধরা, সেটা আমরা বুঝতে পারি কি বুঝে? যে মাছের গায়ে যে ছিদ্র থাকে কোচের, তো সেই হিসেবে আমরা বলবো যে সে কোচ দিয়ে মাছ ধরা, সেই মাছ ধরা হয়েছে, সেই মাছগুলোই কিনছে। আর এই মাছ কাটার জন্য সে আবার বটিও কিনে আনছে বাজার থেকে। ভাবি কিন্তু বসেছিল ঘোমটা দিয়ে, যে তার স্বামী বাজার করে আসছে, এখন সে ঘোমটা দিয়ে বসে আছে কোথায়? ঝাউ গাছের উপরে একটা মাচা করে সেখানে বসে আছে এবং সেই মাচা থেকে সে মই দিয়ে মাঠে নেমে এসে দাঁড়িয়েছে। এবং দেখা যাচ্ছে এই সময় তার হাতে কিন্তু একটা লাঠি, আবার একটা ঝাঁটাও আছে।
যেহেতু তার বাজার পছন্দ হয়নি তাই হয়তো সে রেগে আছে। এরপর কিছুদিন পর খোকা একটু খাওয়া দাওয়া করে বেশ ভালো নতুন বউর খাওয়া দাওয়া করে চাঙ্গা দিয়ে উঠেছে এবং সে একটা জারুল কাঠের চোঙার উপর চাটাই বিছিয়ে সে খাচ্ছে। কি খাচ্ছে? ঝিঙা খাচ্ছে, লাউ কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করেছে তার বউ, সে সেই ঝোল খাচ্ছে। আর তার পাশে চাটাই কামড়িয়ে বসে আছে একটা মোটা কালো টাক বানর ছাও। সে আবার কি করছে যে মাঝে মাঝে ডিগবাজি দিচ্ছে পেটে হাত বেঁধে। তো দেখা যাক এখন আমাদের বাংলা যে শব্দগুলো আছে এই শব্দগুলো আমরা এর ভিতর থেকে খুঁজে বের করি। লাল কালি দিয়ে আমাদের ইন্ডিকেট করা আছে, তারপরও আমি আবারও বলছি: গঞ্জ, টোপর, ধুতি, ঝিনুক, মুক্তা, খুকি, পাল, ডিঙি, ঢেউ, ঢোল, কুড়ি, ডাগর, ধোপা, নথ সরি খোপা, নথ, খেমটা, খবর, ঢেকি, ধান, কুলা, মুড়ি, পিঠা, হাঁড়ি, পাতিল, চুলা, খড়, কয়লা, হাট, টক, তেঁতুল, জলপাই, কচি ডাব, কচি এবং ডাব দুটোই, ঘুড়ি, ডোবা, কোচ, টেংরা, মাগুর, কাতল, বটি, ভাবি, ঘোমটা, ঝাউ, মাচা, মই, মাঠ, লাঠি, ঝাঁটা, চোঙা, জারুল, চোঙা, চাঙা, ঝিঙা, লাউ, কুমড়া, চিংড়ি, ঝোল, চাটাই, কাম কামড়, মোটা, কালো, টাক, বানর, ছাও, ডিগবাজি, পেট, এসব শব্দগুলোই দেশি শব্দ। অনেক দেশি শব্দ, এগুলো মনে রাখা খুবই কঠিন। আমাদের এইভাবেই হয়তো আমরা মনে রাখতে পারবো। ধন্যবাদ সকলকে।